আজকের ভিডিওটিতে সকলকে আবার স্বাগত জানাচ্ছি তাদেরকে যারা ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডি পিওনের জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন। আজকের ক্লাসটা শুধুমাত্র আপনাদের জন্য। তাছাড়া অন্যান্য যারা কম্পিটিটিভ অন্যান্য এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, আপনারাও জিকেগুলো দেখলে আপনাদের কাজে লাগবে। তো ত্রিপুরা হাইকোর্টের পিওনের জন্য আমি আজকের ক্লাসটা দিচ্ছি। আপনাদেরকে বলে দিই, আপনারা যারা আমাদের কাছ থেকে এই গাইড বুকটা নিয়ে নিয়েছেন, আপনাদের ক্লাস ফলো করার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই। শুধুমাত্র বাড়িতে বসে পড়বেন, সিলেবাসটা কভার করবেন, ঠিক আছে? এক্সাম বেশি দেরি হবে না। যতটুকু আমরা খবর পাচ্ছি আপনাদের এটা পূজার পরবর্তী পরে মানে পূজার পরপরই আপনাদের এটার কিন্তু এক্সাম হয়ে যাওয়ার কথা। তো সময় খুবই কম, প্রিপারেশন শুরু করুন। আর যারা নোটস এখন পর্যন্ত আমাদের কাছ থেকে বাই করেননি, আপনারা ক্লাস করবেন। আর অবশ্যই নোট নিতে চাইলে আমাদের স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নোট নিয়ে বাড়িতে বসে পড়তে পারেন। নোট নিতে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে হচ্ছে ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডি peon এক্সামের গাইড বুক থেকে আরেকটি ক্লাস নিয়ে আসলাম। তো সময় নষ্ট করছি না বন্ধুরা, আজকের ক্লাসটা শুরু করছি। ক্লাসে প্রশ্ন দিব ত্রিপুরা জিকে থেকে। এখন থেকে আমি হাইকোর্টের চেষ্টা করবো ত্রিপুরা জিকে থেকে প্রশ্ন দেওয়ার জন্য। তো ত্রিপুরা জিকের আজকে প্রথম প্রশ্ন হচ্ছে, who is the last king of Tripura? ত্রিপুরার শেষ রাজাকে? তো আনসার হচ্ছে দেখো বীর বিক্রম কিশোর মাণিক্য। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, Manikya dynasty in Tripura started in, answer হবে মহামাণিক্য, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে মহামাণিক্য। আমি খুবই শর্টভাবে বন্ধুরা ক্লাসটা শেষ করার চেষ্টা করি, কারণ আপনাদের সময়ের মূল্য অনেক। নেক্সট প্রশ্ন 3 নম্বর, the Rajmala write in which king period? Answer হবে ধর্মমাণিক্য। আমরা একটা প্রশ্ন নিয়ে লেকচার করতে করতে মানে 1 মিনিট নিয়ে সময় নিয়ে ভিডিওটা লম্বা করে ভিউজ কামিয়ে টাকা কামানো ধান্দা আমি করি না। আপনাদের 1 সেকেন্ডের সময়ের মূল্য অনেক বেশি। আমার কাজ হয় সব সময় 10টা করে প্রশ্ন দেই, যত তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে ক্লাসটা শেষ করার জন্য আমি চেষ্টা করি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, who was the king of Gaur? Who was the king of Gaur? তো রাইট আনসার হচ্ছে হুসেন শাহ। আমি যেগুলো প্রশ্ন বলবো শুধুমাত্র আপনার প্রশ্ন নোট করবেন এবং আনসারটা নোট করবেন, ঠিক আছে? এত লম্বা লেকচারের কোনো প্রয়োজন নেই। এমসিকিউয়ে এত লম্বা লেকচার দিয়ে সময় নষ্ট করার আমারও আর আপনাদেরও সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। নেক্সট প্রশ্ন, নেম অফ ধন্যমাণিক্য প্রধান সেনাপতি। ধন্যমাণিক্যের প্রধান সেনাপতির নাম কি? আনসার হবে দেখো রাজ কাচাং, ঠিক আছে? রাইট আনসার হবে রাজ কাচাং। ওকে, 6 নম্বর প্রশ্ন, Kamala Devi was the wife of, Kamala Devi কার স্ত্রী? রাইট আনসার হবে ধন্যমাণিক্য। ধন্যমাণিক্যের স্ত্রী হলেন কমলা দেবী, ঠিক আছে না? পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন দেখো, in which king of Tripura name found in Ain-i Akbari? Right answer হবে বিজয় মাণিক্য। আনসার হচ্ছে বিজয় মাণিক্য। পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, ইন হুজ সরি এখানে একটু স্পেলিংয়ে ভুল রয়েছে, এটা কিন্তু রেজিয়ন হবে REGEON, ঠিক আছে? ON, তোমরা ON, এটা রেজিয়ন হবে। In whose region change the name of Rangamati as Udaipur? তো আনসার হচ্ছে উদয় মাণিক্য। রাইট আনসার হচ্ছে উদয় মাণিক্য।
পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন দেখো, Which king attacked Srihatta and won? কোন কিং অ্যাটাক করেছিলেন শ্রীহট্টাতে এবং জিতেছিলেন? আনসারটি হচ্ছে অমর মাণিক্য। রাইট আনসার হচ্ছে অমর মাণিক্য। দেখতে দেখতে বন্ধুরা 10 নম্বর প্রশ্নে চলে এসেছি, অর্থাৎ আপনাদের লাস্ট প্রশ্নে চলে এসেছি। প্রশ্ন হচ্ছে দেখো, In whose region first time Tripura was annexed as the Mughals Jahangir? তো রাইট আনসার হচ্ছে তোমাদের দেখো যশোধর মাণিক্য। রাইট আনসার হচ্ছে যশোধর মাণিক্য। তো আজকে বন্ধুরা তোমাদেরকে 10টি প্রশ্ন দিলাম, নেক্সট ক্লাসে আরও প্রশ্ন দেওয়ার চেষ্টা করবো। আমরা ত্রিপুরার সহ ত্রিপুরার কম্পিটিটিভ এক্সাম সহ ভারতের যে কোনো কম্পিটিটিভ এক্সামের নোট দিয়ে থাকি অনেক কম প্রাইসে। তোমরা নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারো। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।